হরেকৃষ্ণ হরেকৃষ্ণ। তুলসী তুলসী প্রণাম মন্ত্র। তুলসী তুলসী মাধবী লতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনলে তো দ্বাদশ প্রণাম তোমার চরণে। তুলসী জল ঢালার মন্ত্র। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলে ঢালি জল, অন্তিমকালে দিও স্থান। তুলসী পাতা তোলার মন্ত্র। জলে ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তলে। তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ জ্বালানোর মন্ত্র। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মীনারায়ণ। বাতি দেওয়ার সন্ধ্যাকালে যেন তব বরে তিন কুল মিনতি করি দিয়ে গলে বাস, অন্তিমে দিও স্থান ওহে শ্রীনিবাস। জলদান মন্ত্র। গোবিন্দ বল্লভাং দেবীম ভক্ত চৈতন্যকারিণীম সাম্পায়নীম জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। তুলসী পাতার সকল নিয়ম কানুন। তুলসী পাতা দেয়া যাবে না যে সকল দেবদেবীকে। শিব, গণেশ, লক্ষ্মী দেবীকে কখনোই তুলসী পাতা দেয়া যাবে না। তুলসী পাতা ছেঁড়া যাবে না যে সময়। রবিবার দ্বাদশ তিথিতে, অমাবস্যায়, পূর্ণিমায়, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, রাত্রিবেলা, সংক্রান্তিতে, অশৌচকালে স্নান না করে কখনো তুলসী পাতা তোলা যাবে না। রবিবার তুলসী গাছে জল ঢালা নিষেধ। রবিবার তুলসী লাগানো নিষেধ, কারণ এই দিন তুলসী দেবী ভগবান বিষ্ণুর জন্য ব্রত পালন করেন। একাদশীতেও তুলসী গাছে জল দেওয়া নিষেধ। কোনো প্রকার দেবী পুজোয় তুলসী পাতা দেওয়া নিষেধ। হরেকৃষ্ণ।